হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to MK Cooking House. কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজ অমর ২১শে ফেব্রুয়ারি, লক্ষ কোটি শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত আমাদের এই বাংলাদেশ। আজ আমরা বিশ্বের কাছে স্বাধীন বাঙালি জাতি হিসাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। তো এই লক্ষ কোটি শহীদের রক্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের আত্মার মাগফিরাত কামনা করে তাদের উদ্দেশ্যে আমি একটি বিশেষ কেক তৈরি করব, যেটা কিনা সাদা আর কালো কালারের ডেকোরেশন দিয়ে তাদের আত্মার মাগফিরাত কামনার জন্যে আমি তৈরি করব। তো চলো দেখে নিই এটা কিভাবে তৈরি করছি। ২১শে ফেব্রুয়ারির জন্য স্পেশাল কেক তৈরি করার জন্য এখানে আমি প্রথমে 3টা ডিম ফেটে নিব। 3টা ডিম ভেঙে নিয়েছি। এখন এটার মধ্যে আমি দিব 1 কাপ পরিমাণ চিনি। আমি এখানে ব্রাউন সুগারটা ইউজ করেছি, তোমরা হোয়াইট সুগারটাও ইউজ করতে পারো। এখন আমি এই চিনি আর ডিমটা বিট করে নিব যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায় আর ডিমটাও সাদা কালারের মতো না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটা আমি বিট করব। ডিম আর চিনির মিশ্রণটা আমার খুব সুন্দরভাবে ফেটে নেওয়া হয়েছে, একদম ডিমগুলো সাদা হয়েছে। এই পর্যায়ে আমি এটার ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের মেল্টেড বাটার। এখানে তোমরা নর্মাল সাদা তেলও ইউজ করতে পারো, আমি এখানে বাটার দিলাম। এখন আমি এটার ভিতরে 1 কাপ পরিমাণের ময়দা দিব। ময়দাটা আমি চেলে নিব। ময়দাটা আমি চেলে নিয়েছি। এখন এটার ভিতরে দিব হাফ চা চামচ বেকিং পাউডার, এটাও আমি চেলে নেব। আর দিব হাফ চা চামচ বেকিং সোডা, এটাও আমি চেলে নিব।
এখন আমি সবগুলো মিশ্রণ একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। আর এটা খুব সাবধানে মিক্সড করতে হবে যেন ফোমটা নষ্ট না হয়, সেজন্য এক ধার থেকে মিশ্রণটা ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করতে হবে। কেকের ব্যাটারটা আমার সুন্দরভাবে মিক্সড করা হয়েছে। এখন এটা আমি দুই ভাগে ভাগ করে নিব। এখন আমি একটা গোল চামচ নিয়েছি, এই চামচ দিয়ে কিছুটা ব্যাটার আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ঢেলে নিচ্ছি। মানে অর্ধেক এটার ভিতরে দিব আর বাকিটা বাটির মধ্যেই থাকবে, সেটার ভিতরে আমি চকলেট কালার মিশিব। অর্ধেক আমি এই পাইপিং ব্যাগে নিয়ে নিচ্ছি আর বাকিটার মধ্যে আমি কোকো পাউডার মিশিয়ে কালো কালার করব। যেহেতু এটা 21শে ফেব্রুয়ারির জন্য, সেজন্য আমি অর্ধেক কেকটা করব কালো কালার আর অর্ধেক করব হোয়াইট কালার। এখন আমি কেকের বাকি ব্যাটারগুলোর মধ্যে কোকো পাউডার দিলাম 1 টেবিল চামচ। এখন এটা আমি চেলে নিচ্ছি। কোকো পাউডার দিয়ে এখন আমি এই ব্যাটারটা আবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। কোকো পাউডারটা আমি কেকের ব্যাটারের মধ্যে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি এটা একটা মোল্ডে ঢেলে দিব। এখন আমি এখানে একটা কেকের মোল্ড নিয়েছি আর এই মোল্ডের মধ্যে একটা ছোট কাগজ বিছিয়ে নিয়েছি। কাগজের উপরে কিছু বাটার ব্রাশ করে নিয়েছি। আর এর মাঝখানে আমি যেহেতু কেকটা দুই কালারের করব সেজন্য পার্টিশন হিসাবে একটা ছোট বোর্ড দিয়ে নিয়েছি। এখন এক পাশে আমি এই চকলেট কালারটা ঢেলে দিব, তার জন্য বাটিটা আমি একটু উঁচা করে নিব। এক সাইডে একটা জিনিস দিয়ে উঁচা করে নিলাম। এখন এই পাশে আমি একটা ব্যাটার ঢেলে দিব এক কালার। এক পাশে চকলেট কালার দিয়েছি, অন্য পাশে আমি সাদা কালারটা দিয়ে নিচ্ছি। কেকের ব্যাটারটা দুই কালারের ব্যাটার আমার বাটিতে দেওয়া হয়েছে। মাঝের পার্টিশনটা আমি উঠিয়ে নিব, তার আগে এটা একটু ট্যাপ করে নিই, কোনো ভিতরে বাবলস থাকলে যেন চলে যায়। আস্তে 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 করে আমি এখন এই পার্টিশনটা উঠিয়ে নিব।
আমি দুই কালারের ব্যাটারটা সাজিয়ে দিয়েছি। এখন এটা আমি চুলাতে বেক করব, তার জন্য এটাতে আমি চুলার উপরে নিয়ে যাচ্ছি। কেকটা বেক করার জন্য এখানে আমি চুলার উপরে একটা হেভি বটম পাতিল নিয়েছি, আর এই পাতিলটা আমি আধা ঘন্টা আগে থেকে প্রিহিট করে নিয়েছি। এখন এটার ভিতরে আমি কোনো স্ট্যান্ড বসিয়ে দিলাম না, দুই তিনটা কাগজ দিয়েছি আর সরাসরি আমি বাটিটা বসিয়ে দিলাম, কারণ স্ট্যান্ড দিলে তাপটা সমানভাবে বাটির নিচে লাগে না, সেজন্য অনেক সময় কেকটা নিচ দিক দিয়ে ফাঁকা হয়ে যায়। আর আমি যেহেতু সমান জায়গায় দিয়েছি, এই কেকটা একদম সমানভাবে চতুর্দিকে বেক হবে। এখন এটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর ঢাকনার ভিতরে একটা হোল ছিল সেটাও আমি বন্ধ করে দিয়েছি। এখন আমি মিডিয়াম জালে 25 থেকে 30 মিনিট বেক করব। 25 মিনিট পরে আমি কেকের ঢাকনাটা খুলে দেখছি। ওয়াও, কত বড় ফুলে গেছে দেখো তো। এবার আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখছি এটা হয়েছে কিনা। ইয়েস, এটা হয়ে গেছে, একটুও কোনো ময়লা লাগে নাই, একদম ফ্রেশ ক্লিন কাঠি বেরিয়েছে। এখন আমি এটা চুলাটা অফ করে দিব, দেন এটা ঠান্ডা করে মল্ট আউট করে নিব। কেকটা আমি মল্ট আউট করে নিয়েছি। এখন আমি নিচ থেকে এই কাগজটা তুলে ফেলতেছি। দেখো কেকটা কত সুন্দরভাবে একদম সমান।
এই যে বন্ধুরা, আমি কেকটার উপরে পুরাটাই সাদা ক্রিম দিয়ে কভার করে নিয়েছি। যেহেতু এটা ২১শে ফেব্রুয়ারির জন্য বিশেষ কেক, সেজন্য আমি এটা সাদা আর কালো কালার করব। তো কালো কালারের জন্য আমি চকলেট ক্রিম আর চকলেট দিয়ে এখন ডেকোরেশন করে নিব। এই যে বন্ধুরা, আমি ২১শে ফেব্রুয়ারির বিশেষ কেকটা ডেকোরেশন করে দিয়েছি সাদা আর কালো দিয়ে। তো তোমরা দেখে নিলে কিভাবে আমি এটা করলাম। এটা তোমরা অবশ্যই বাসায় ট্রাই করো আর বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো, কমেন্ট করো। আর যদি চ্যানেলে নতুন হও প্লিজ সাবস্ক্রাইব করো, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অনেক অনেক ধন্যবাদ। ২১শে ফেব্রুয়ারির অমর শহীদ দিবসে আবার শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে সবাই কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।